এই তাদের আমল পাহাড়ের মতো, কিন্তু কি তারা যাবে কোথায়? জাহান্নামে। কোথায়? ওই দুনিয়ার কোনো সুযোগ, ওই নির্বাচনের ভোট কিনা লই গেছিল আর কি, ঠিক কিনা? এই কারণে তারা জাহান্নামে চলে যাবে। প্রিয় বন্ধু, সাবধান। ছোট্ট একটা কথা 5 মিনিটে শোনেন। আমি জানি আপনাকে উডার ব্যারাম শুরু হইবে, এই আল্লাহ 5 মিনিটে কদুর আগাই দিতেছি ওয়াজ, ইয়ান শোনেন, ভালো লাগবে। ইমাম গাজালি কয় দুনিয়ার প্রয়োজনগুলা মানে ঘুমাইয়ে গেল দুনিয়ার প্রয়োজন ছোট করি আইয়ে, কি করি? ছোট করি। অন্ন, বস্ত্র, বাসস্থান। মেশকাত ভাই ডরাইছেন নাই কোনো? ডরাইতে আছে, শিল্পপতি তো। এরে কি অন্ন, বস্ত্র, দুনিয়া ছোট্ট করে হান্দাইব আগে, সিয়ন করি। হেতের শুরু আছে, শেষ নাই। তোরা আখেরাতে তো লই যাবে হাতে। অন্ন মানে কি তারে ভাই? খানা। তো খানা না থাকলে তো বাঁচতি না। এখন ভাত আছে দেন না হেড বইসত ওয়াজনসের, তাহলে খানা চাষাবাদ করতে হইব, রুজি করতে হইব খানা। তো এবার লাঙ্গল লাগবো, দেখছো তো এবার আরে সুশি পাড়া বাজার লই যার মেস্তুরি দিন নাঙ্গল বালায় নারায়ণের তুন হাল আনতে হইব। কিতা আনতে হইব? ইমুসা ইমুসা আজকা কিতা আনতে হইব? হাল। এখন তো সেই চাষাবাদ বাই চলতো না, এখন অত্যাধুনিক চাষাবাদ লাগবো বিজ্ঞান প্রযুক্তিতে। তো কি লাগবো? জাপানে তো ট্র্যাক্টর আনো, এবার ইনপুট করে কে ট্র্যাক্টর আনো হেতেরে, আর ট্র্যাক্টরের চাক্কা লাগবো ইন্দোনেশিয়ার চাক্কা। এবার যাও ইন্দোনেশিয়া তো চাক্কা আনো। ও মা, ট্র্যাক্টর এটা নষ্ট হইলে সুচি কখনো গ্যারেজ কখনো ট্র্যাক্টরের দোয়া ভাঙ্গা। এবার দোয়া ভাঙ্গা সুমিন্দার নম্বর হলো, ইও ট্র্যাক্টর তো আটকিছে, হাল ভাঙ্গি গেছে, দেখছেন নি হান্দাইছে কেন? এবার ইডার লাই সার লাগবো, ফেঞ্চুগঞ্জ যাও, হান্দাইছে নি দুনিয়ায়। এবার যাক সংক্ষেপে কই, দান হয়েছে 30 মন, অর্ধেক করছে কচু। আব্দুর রহমান ভাই কি করছে? কচু হয়েছে 30 মন, দান হয়েছে 30 মন। অন্ন গেল, বাসস্থানের দরকার। ভাবিয়ে হাম দেয়, এরে কদের বাড়ি করো না। তো বাড়িলে কি লাগবো? রড। কি লাগবো? রড। তো এ মিয়া লরির মধ্যে কচু হুরাই 30 মন কচু ওই সিটাং রড কোম্পানির কাছে যাই, হেমিয়া হের ঘরে দিতে আছে কচু, হেরা হেমিয়ারে দিতে আছে রড। একবার 40 ফুটি রড হাঁস সুতি দিতে আছে। এমিয়া বরিদার কচু, হেরা বরি দিতে আছে কিতা? রড। কথা কসা কি বরিদার? আব্দুর রহমান ভাই কি বরিদার? কচু। আর হেতারা বরি দিতে আছে কি? রড। কি ওভারের লরিতে, মানে এন কচুর লরিতে এটা আনলোড করি হেতারা রড ভরি দেয়, আর হেমিয়া হেতাগো রডের লরির মধ্যে কচু ভরি দেয়। এটা তোরা আবার ভুল বুঝিস না। এ কচু বাড়া আর রড বরাবরই চলতে আছে, মানবনি?
30 টন কচু দি 30 টন রড ভরি দিবনি? হ্যাঁ, কারণ এটার মূল্য বেশি, উৎপাদন খরচ বেশি। ইটালি থেকে, কি কয় দে, গ্রিস থেকে এটার কাঁচামাল এসকারাফের জাহাজগুলো আনন লাগে। আর এমিয়ার লতি তো বাইর লগে হয়। তাইলে করব কি? বিনিময় প্রথা সিস্টেমের দরকার। তাইলে আবার কি লিখবো? টাকা। ওমা টিয়া বানাও টাকশালনি, টিয়ারে রাখবো ব্যাংক। ব্যাংকে 20 লাখ মানুষ 10টা 4টা কাজ করে। আব্দুর রহমান ভাই ব্যাংকে গেলে ইও টিয়া দেন না 3 লাখ। ও আপনি আব্দুর রহমান সাইন দেন, কম্পিউটার মিলে সাইন মেলে না তো, চশমা দিয়ে গো চোখ নাই আর ম্যানেজারে গো অফিসারে গো এ কিতা কিতা নে গনে ধরেন 30,000। আবার মেশিন একটা আছে কালাহাড়া, এটার ভিতরে টিয়ার বান্ডু দিলে ফ্রত 1 লাখ, ফ্রত 1 লাখ, ফ্রত। এই 30 লাখ লোক বাংলাদেশে ব্যাংকের ভিতরে বই বই এইখানে করে। আটকিছে নি মানুষ এগুন টিয়া এগুন হরা দিবেন কি লাগবো? এবার নাইট গার্ড, নাইট গার্ডের লাই পিস্তল লাগবো। পিস্তল কত আনো? আমেরিকা। কেন এবার আমেরিকা ভাড়াও লোক। এবার বুলেট লাগবো, যার ফ্রান্সে থেকে আনছে বুলেট, দেহাতে পিস্তল লেখা হারিস। ব্যাংক এটার নিয়ন্ত্রণে লাগবো পুলিশ, বানাও শাহরাস্তি থানা পুলিশ নিয়োগ দাও 35 জন, তা করে বেতন দাও, ট্যাক্স ধরো। পুলিশ নিয়ন্ত্রণে লাগবো সেনাবাহিনী, ল 3 লাখ সেনাবাহিনী দাও। মাগো সেনাবাহিনী কন্ট্রোলের লাগবো, মাগো লাগবো নেতা দাও, আইও জাতীয় নির্বাচন দি নেতা বানাও। নেতা আবার ভোটে খাড়াইব, এক পোস্টার টোস্টার লাগায় ভোট বেচা কিনে সান রাইতে চলবো। তো আঙ্গ ভাই 30 গে আছে, টিয়া 30,000-এর কম হইতো না, ব্যাগ পার্টি তো খাই আতা আলাদ হইলে হান্দাসে দুনিয়াটা কি ছোট্ট করে অন্ন বস্ত্র বাসস্থান। আই হবে বাসস্থান পর্যন্ত আইসি, দেখছেন নি দুনিয়া? ইমাম গাজালি কয় হেতে সিও নই হান্দাইব, হেতে শেষ নাই। তাইলে উত্তরণের পথ কি? আপনি আখেরাত ঠিক রাখি দুনিয়া যদ্দূর করতে পারেন। এই যে কয় আব্দুর রহমান ভাই ব্যবসা করে আর এই মেশকাত ভাই ব্যবসা করে, আয় তো কই ব্যবসা তারা করে না, ব্যবসা তা করে করি দেয়। 8টাতে দোকান খোলে মিরপুর একে, কোদার কাটা আইয়ে 12টা বাজে। আই হিসাব মিলাতে মিলাতে কাল সকালে ব্যাংক লোন কিস্তি আছে 30,000 টাকা, আধা হাগল হয়ে যাবে। বাবিয়ে শাড়ি হিন্দি বাইর লগে ডলা দেয়, এরকম তো চাও না, দেরি হয়েছে গা। বাবিরে ক সময় কইলা মাথা নষ্ট হয়ে গেছে, কেন কাল্লা কিস্তি দিও? ভাবিয়ে কয় যৌবন থাকিতে আব্দুর রহমান আমার দিকে চাইল না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। 8টাতে যায় 2টা বাজে ঘুমে ধরে। তো তাহলে তুমি ব্যবসা করতেছে না, ব্যবসা ওনারে করতে আছে।
কথা বুঝতি? আজকের ওয়াজটা কিন্তু ফিলোসফি টপিক্স। তুই তো মনে করো সেমিয়া হালাই সরে কয়, কত কঠিন সাবজেক্ট তোরে সহজ করে খাবাই দিয়ে। এটার নাম আফসারি। আমিন ক। এটা দর্শন শাস্ত্র, ইমাম গাজালির কথাটা বুঝতে হইলে তো মাথাটা তোর হাত তোরে জন লাগবো। সেই কথাটা তোরে আমি লোকসাহিত্য দিয়ে একদম ইজিলি বুঝে দিয়ে, যাতে শিশু শ্রেণী থেকে শুরু করে ক্লাস 1 সিটিজেন পর্যন্ত আমার লেকচার বোঝে। আল্লাহু আকবার। মনে কষ্ট আইয়ে নি? তাহলে ব্যবসা কি হেমিয়া করে না হেমিয়ারে ব্যবসা করে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখিয়া, জিকির আজকার ঠিক রাখিয়া, তাবলিগের দিনের কাজ ঠিক রাখিয়া, একামতের দিনের কাজ ঠিক রাখিয়া, কোরআন তেলাওয়াত ঠিক রাখিয়া, এবাদত বন্দিগিগুলো ঠিক রাখিয়া দুনিয়াটা করেন। যেভাবে সাহাবায়ে কেরাম করছে, নবী আলাইহিস সালাম করছে। অটোওয়ালা অটো চালায়, নজর থাকে 30 হাত দূরে, 30 কিলো স্পিডে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায়, আঙ্গ ফিঙ্কু ইয়ানের হাতে সুচিপাড়ার দিকে যায় গো, হুন্ডা চালায় 80 কিলো স্পিডে, নজর থাকে 2 কিলোমিটার দূরে। বিমানওয়ালা বিমান চালায়, পাইলট 1000 মাইল স্পিডে, নজর থাকে জিদ্দা এয়ারপোর্টের দিকে। আপনি চলবেন, চালাইবেন দুনিয়া, নজরে লুকিং গ্লাস লাগাই রাখবেন, চশমা পাওয়ার এটা লাগাই রাখবেন আখেরাতের দিকে। সুবহানাল্লাহ কর। তাইলে আপনার এটা দুনিয়া হইতো না। ভাই সাহেব, বিয়া না করলে তো যুবকেরা ঠিক থাকতো না। তাহলে বিয়া দেখা যাচ্ছে এটা দুনিয়ার কাজ, আসলে দুনিয়া ন। এই বিয়াটাও আখেরাতের কাজ হচ্ছে। এটার মধ্যে তুই ঢোল তবলা লাগাই দিছ, হিয়ান হারাম। ব্যবসা বাণিজ্য করতে হইব, না করলে চলবেন কেমনে? তাহলে ব্যবসাটাও আবাদত। আপনি শাহরাস্তির হাজীগঞ্জের এমপি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি সংসদে দাঁড়াইয়া আল্লাহর কথা বলবেন, মানুষের কল্যাণ করবেন, এটাও আপনার আবাদত। 300 মানুষ এমপি হইল ভাই সাহেব, অজ্ঞা এমপি কইল না মাননীয় স্পিকার, আমার আল্লাহ নামাজের কথা 84 বার বলছে। মাননীয় স্পিকার, আজানটা হইলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে 10 মিনিট নামাজের বিরতি দেওয়া হোক। একটা ফলা বলল না তো, ঠিক কিনা? 10টা 4টা বইয়ে অফিসে Aristotle, Plato, Machiavelli, Nimkov, Nordstrom, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar McCullers, ঘুমে তুড়ি নিয়ে আসেন না, তা ঠিক আছে হজাক ওইগুলো ঘুম জোড়া খালি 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 শাটার বন্ধ করে আর উড়ে কোদার কাটারে অন ফিটি করি কিন্তু কন ঘুষামু তোরে রেডি আদে সামনে আদে রেডি ফিটি কর, 10টার আগে ফিটি কর, স্কুল বন্ধ হইব, ইয়া হইব, ক্লাস বইব, রেডি রেডি ফাঁসে মার মার বুড়িগা টুড়িগা যা আছে মারিয়াতের হোতা তুড়া আবার ফিটি ফিটি দুই হাত সামনে রেডি রেডি খোল হাত খোল যারা ঠিক আছে নি আর দিকে চাও কোনো দিকে রেডি রেডি জোরে দেন জোরে দিয়ে এ ঘুষাঘুষি কর মারামারি কর। এত কষ্ট করি আয় কথা কই রন আয় ফিকাপ দিছি তোরা ভাই। আবার বুঝছি তুই তো কস মাইকের আওয়াজ বাড়াও হোতাও আয় আসি আয় আসি I pick দিলে তো বেটা ইঞ্জিন ফুল পিকআপ দিলে তো চাক্কা হুড়িয়ে যাইব গো বেটা। লিল্লাহে তাকবীর ক।
আমিও চাইছি কাস্টমার কিছু যাইতো গই, এই কাবজাব পার্টি কি দরকার, এটি ওয়াজও নেই। আর ছাত্র হইলে গুণ সারা রাত তারা এভাবে বই থাকবো। দেখছেন নি ফুরান ফুরান শ্রোতা বড় মানুষ, আল্লাহু আকবার, কত কষ্টে আসর থেকে রাত 12টা পর্যন্ত ফেসাব লই বই রয়েছে। এরা হলো সত্যিকার শ্রোতা, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন, এরা আল্লাহর মোহাব্বতের বান্দা। এ জিডি ওয়াজে আইয়ে জিডি বেশি কাবজাব করে, এডি কোনো কাস্টমার না, এডি ব্যক্তি শারমিনের জামাই সবুজা, ঠিক রে? দেখছেন নি আব্দুর রহমান, বুড়ো মানুষগুলো আমার দাদার চেয়ে বড়, কত খুশি হয় আয়তে তা করে মার খাবাই গুঁসা খাবাই, এটি আমার হাতে গড়া কলজের টুকরা। রাগ হয় না? রাগ হয়নি? রাগ হয় না। এদের সাথে আল্লাহ তুমি আমার হাসর করাইও। আরশের রব, এই কলিজার মানুষগুলোর সাথে তুমি আমাকে জান্নাতে তাদের পিছে আশ্রয় দিও আল্লাহ, তাদের পিছে পিছে রাখিও আল্লাহ, তাদের সামনে নিও না। এই দুনিয়াতে আমি তাদের সামনে বসছি, জান্নাতে তুমি আমাকে তাদের পেছনে রাখিও। আমি দেখে দেখে খুশি হব, আমার ভক্তরা আমার সামনে, আমার স্টুডেন্টরা আমার সামনে। আল্লাহ তাদেরকে কবুল করো, আল্লাহ তাদেরকে ক্ষমা করো। তারা আমার লেকচার শুনে আমাকে ধন্য করছে আল্লাহ, আমি তো লেকচার দেওয়ার যোগ্যতা আমার নাই। আল্লাহ তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে সুস্থতা দিয়েছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াজ শোনার একটা মন মনন মগজ লাগে, এটা একটা পরিবেশ আল্লাহ অর্ডিন্যান্স জারি করছে। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা তাফসীর মাহফিলে আসলে আমার বান্দা, তোমরা দুইটা কাজ করবা, ইসতামিউ, তোমরা মনোযোগ দিয়ে শুনবা, আর কি করবা, ওয়ানসিতু, তোমরা চুপচাপ থাকবা। তোমরা এই দুইটা কাজ করবা। কৃষ্ণপুর মাহফিলে এসে আব্দুর রহমান সাহেবের মাহফিলে আমি আল্লাহ একটা কাজ করব, লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদেরকে জান্নাতের টিকিট হাতে দিয়ে ক্ষমা করে তোমাদের তওবা কবুল করে তোমাদেরকে নিয়ামত প্রাপ্ত বান্দা হিসেবে কবুল করে আমি বাড়িতে পৌঁছাবো। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। ওই দিন বেগমগঞ্জে একটা মাহফিল করছি, মাইজদির একদম পূর্বে খানপুর, বাদে মাগরিব মাহফিল। একটা বুড়া মানুষ একদম পিছনে, কুজো বুড়ো, কাঁদতে কাঁদতে চায়, ওই ফিলারের লাই দেয়া জানা নাকি ক্যামেরাম্যানের লাই, এমনি চায়, কতক্ষণ এমনি থাকবো। আমার চোখ পড়ছে, আমি তারে লই এনছি কল লই, আসেন আপনি মঞ্চের লোক, ওয়াজ শোনার একটা মোড লাগে। দেখছো তে বুড়া মানুষগুলো হাড় ব্যথা, আমিও তো 1.5 ঘন্টা হাড়টাটি বেশি দাঁড়ায় নামাজ পড়তে পারি না, তোরা তো খালি হাসস, কি দুঃখে আর কষ্টে আছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বসি নামাজ পড়ি, দাঁড়াইতে পারি না, আমার হাড়, আমার একজন কলিজার টুকরা স্টুডেন্ট 1.5 ঘন্টা মেসেজ করছে। এই মানুষগুলো আসরের সময় বইছে, দেখছস নি এখনো লড়লো না, কটা বাজে চা আছে।
12টা। তাইলে 12টা পর্যন্ত যে তারা বসলো, লড়লো না, তুই জোয়াইন না দে উড়ি গেলি, তুই সিটিং, তুই কোরআনের ছাত্র ন। এই সমস্ত ছাত্র থেকে আমি ফানা চাই। কথা ঠিক নেই রে? ইচ্ছে বুড়া তিন চারজন লই বইলে, এই আব্দুর রহমান ভাই, এই আব্দুর রহমান ভাই, এই আব্দুর রহমান ভাই, আমরা এই তিন চারকে বুড়া লই যদি দোয়া করি, আল্লাহ আঙ্গ তিন চারকে বুড়ার বরকতে পৃথিবীটা ঠিক রাখবো। আমিন। দেখছিস না, সবগুলো শ্রোতা বুড়ো মানুষ রাত 12টাতে বসে থাকলো। মেশকাত ভাই ভুল বলছি নি কোনো?